এই যে আমাদের শিখা আপু যে কাজটা করছে, ওনার স্বামীর গোপন অঙ্গ কেটে দিছে। অনেক মেয়েদের কিন্তু এখনো বিয়ে হয়নি, অবিবাহিত আছে, অনেকে বিয়ে করতেও ভয় পাইতেছে।
দর্শক, আমাদের সাথে আছেন আমাদের এক বোন। আজকে আমরা ওনার সাথে কথা বলবো যে জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কেটে দিয়েছে সেইটা নিয়ে। আপু, এই যে একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো। কি কথা বলুন ভাইয়া?
জি, আপনি তো সম্ভবত মিডিয়ায় কাজ করেন।
জি।
এই যে আপনাদের মিডিয়ার একজন লোক জুনিয়র সাকিব, তো চিনেন?
জি হ্যাঁ চিনি তো, উনি তো একটা ভাইরাল পার্সন মানুষ, তাকে চিনি।
তো জুনিয়র সাকিবের কয়েকদিন আগে একটা ঘটনা ঘটছে, জানেন?
জি।
কি ঘটনা জানেন তো এটা?
দুঃখজনক একটা ঘটনা যে একটা পুরুষ মানুষের অঙ্গ যখন না থাকে তার তো আর কিছুই নাই, বেঁচে থাকা না থাকা সমান কথা। এই ঘটনাটাই ওনার স্ত্রী ঘটাইছে, কিন্তু এটা কাম্য না কাজটা করা, কিন্তু কইরা ফেলাইছে ওনার স্ত্রী রাগের বশে, যে কোনো ক্ষেত্রে করছে। কিন্তু ভুল ওনারও আছে, সাকিব ভাইয়ের যে ভুল নাই তা না। সাকিব ভাইয়ের ভুল হচ্ছে একটাই, ওনার ওয়াইফকে ডিভোর্স দেওয়া হয়েছিল।
মানে যে মহিলা তার পুরুষাঙ্গ কাটছে সেই মহিলা কি তার ডিভোর্স স্ত্রী?
জি।
আগের স্ত্রী?
জি জি।
এটা বাদে তার বর্তমান স্ত্রী ছিল?
না না না, স্ত্রী নাই, আমার জানা মতে স্ত্রী নাই।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি যেটুকু জানি সেটাই বলতেছি।
জি।
যে ওনার স্ত্রীকে ওনার স্ত্রী কিন্তু একবার ওনাকে জেলে নিছে, জেলে নেওয়ার পরে কয়েক মাস থাকার পর উনি আবার বের করে নিয়ে আসছে। আনার পরে এখন যে একটা প্রতি ওনার নামে যে একটা চরিত্রে কলঙ্ক লাগাইছে যে ওনার মেয়ের শরীরে নাকি উনি হাত দিচ্ছে, ঠিক আছে? এই কথাটা কতটা সত্য এটা কিন্তু আমরা দেখি নাই, দেখছি দেখি নাই, কিন্তু আমরা জানিও না। কিন্তু আইনের মাধ্যমে যদি উনি যাইতো, ওনার নামে মামলা করতো, ঠিক না? মামলা করতে উনি কিন্তু এটা ন্যায্য বিচার পাইতো। উনি কি করছে, এটা না করে উনি নিজে এটা বিচার করছে, এটা কি করা ঠিক হয়েছে?
এটা তো দর্শক আমি মনে করি ঠিক হয় নাই। আপনাদের মতামত চাইলে আপনারা কমেন্ট করতে পারেন। আসলে এই এমন একটা অমানবিক কাজ মিডিয়ার পার্সনের ভিতরে আসলে কয়েকদিন পর এক একটা ঘটনা শোনা যায়, কারো লিঙ্ক ভাইরাল হয়। আচ্ছা, এই বিষয় নিয়ে টোটাল ফিগার, আপনি যেহেতু একজন মিডিয়া কর্মী, আপনি মিডিয়ায় কাজ করেন, আমি আপনাকে অনেক ভালোভাবে চিনি, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন বলেন?
এই বিষয়গুলো আমি টোটালি ভালোভাবে দেখি না। আমরা মিডিয়ার মানুষ, আমাদের এমনি দোষ আছে অনেক, আমরা দোষ না করলেও আমাদের দোষ, পায়ে পায়ে দোষ। তার জন্য আমি চাই মিডিয়ার মানুষ আমরা যারা আছি আমরা এমন কোনো কাজ করব না যেন বাহিরের পাবলিক প্লেসে যেন আমাদের এরকম ধরনের দুর্গন্ধ না ছড়ায়। ভালোটা আমরা করার চেষ্টা করি, যেন ভালোটাই আমাদের উৎসাহিত হোক আর মানুষ জানুক যে আমরা ভালো কাজ করি, আমরা খারাপের দিকে না।
এই যে আপনাদের কয়েকদিন আগে ওই যে কি তোহানা কি নাম, তাদের একটা লিঙ্ক ভাইরাল হলো।
জি।
তো আসলে ইউটিউবে কাজ করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য নোংরা কাজ করে ভাইরাল হলে এটা কোন ধরনের ভাইরাল আপনি বলেন?
এটা আমি মনে করি এটা কোনো ধরনের ভালো না। ভালো কাজ করেও কিন্তু ভাইরাল হওয়া যায়, খারাপ কাজ করলেই যে ভাইরাল হওয়া যায় এমন তো না ভাইয়া। ভালো একটা কাজ করলে কিন্তু ওটাও কিন্তু মানুষের মুখে মুখে থাকে, খারাপ কাজটাও মানুষের মুখে মুখে থাকে, কিন্তু এটা মানুষ ঘৃণার চোখে দেখে, বুঝতে পারছেন? টাকা কামাই করতে আসছে, তার জন্য যে এরকম কাজ করব যে ওই টাকাটা কি আমার শুদ্ধ হবে? হবে না।
দর্শক, শুনলেন এই আপুর মুখ থেকে এই যে সাকিবের পুরুষাঙ্গ কাটা এবং তোহার লিঙ্ক ভাইরাল হওয়ার ঘটনাগুলো। আসলে যারা মিডিয়ায় কাজ করেন, আমি অনুরোধ করবো আপনাদেরকে এমন কিছু কাজ করেন না যে কাজের কারণে ভাইরাল হবেন। ভাইরাল তো অবশ্যই ভালো কিছু নিয়ে হওয়া যায়। ভাই যে কথাটা বললো, আপু যে কথাটা বললো, ভালো ভাইরাল হতে হলে আপনাকে ভালো কাজ করে ভাইরাল হওয়া যাবে। আপু, আপনাকে অনেক কষ্ট দিয়েছি।
না ভাই, আমার আরেকটা কথা আছে দর্শকের উদ্দেশ্যে।
জি।
এই যে আমাদের শিখা আপু যে কাজটা করছে, ওনার স্বামীর গোপনাঙ্গ কেটে দিছে, এই কাজটা শিখা আপু মোটেও ভালো করেন নাই। উনি জুনিয়র সাকিব যদি অপরাধ করে থাকতো, ওনার নামে মামলা করতো, আইন ব্যবস্থা নিত, ঠিক না? আর এরকম কাজ করাতে আমাদের মতো মেয়েদের উপরে থেকে কিন্তু আস্থা হারায় গেছে পুরুষদের। কখন কার বউ কোন কাজ করে ফেলাবে এরকম আমাদের একটা অর্থনীতি। অনেক মেয়েদের কিন্তু এখনো বিয়ে হয়নি, অবিবাহিত আছে, অনেকে বিয়ে করতেও ভয় পাইতেছে। এই জন্য বলতেছি সব মেয়ে এক না, সবাইরে ভুল বুঝবেন না, সবার মাথার ব্রেন এক না। ওনার যে কোনো কারণে যে কোনো বশতে উনি এই কাজটা ভুল করছে, তার জন্য আমি মনে করি সাকিব ভাইয়ের সুস্থ কামনা করি। ওনার জীবনে যে ঘটনা ঘটে গেছে, উনি জীবনে বাবা হতে পারবেন আর, ঠিক আছে, ওনার জীবনের আলো নিভে গেছে, উনি বেঁচে আছে কিন্তু মরার মতো। তার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা, ভালো থাকেন। ওকে, ভালো থাকেন।